আসসালামু আলাইকুম। আপনার কি জন্ম সনদ দরকার, কিন্তু কোথায় যাবেন বুঝতে পারতেছেন না? চিন্তার কোনো কারণ নেই। আজকে আমি দেখাবো কিভাবে ঘরে বসে আপনি আপনার জন্ম সনদ ডাউনলোড করবেন। ভিডিওটা না স্কিপ করে পুরো ভিডিও কন্টিনিউ করে যান। তো চলুন দেখে নেই কিভাবে আপনি জন্ম নিবন্ধন ডাউনলোড করবেন অনলাইন থেকে। এর জন্য প্রথমত আপনি যে কোনো একটা ব্রাউজারে যাবেন, সেটা গুগল ক্রোম হতে পারে, অন্য কোনো ব্রাউজারও হতে পারে। আমি গুগল ক্রোমকেই সাজেস্ট করব। সার্চ বারে গিয়ে লিখবেন E verify dot B D R I C dot gov dot B D. আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি ঠিক সেইভাবে লিখবেন, লিখে এন্টার চাপুন। তারপর আপনার মাঝে এই ইন্টারফেসটা আসবে। এখানেই হচ্ছে মূল কাজ। দেখেন উপরেই চাচ্ছে আপনার জন্ম সনদের রেজিস্ট্রেশন নাম্বার, এটা দিতে হবে। তারপর ডেট অফ বার্থ, আপনার জন্ম তারিখ দিতে হবে, ইয়ার, মাস আর দিন। তারপরে একটা নিচে দেখছেন ক্যাপচা, এখানে মাইনাস আছে, আপনার ওখানে প্লাসও থাকতে পারে। তো একাত্তর থেকে একচল্লিশ আমাকে বিয়োগ করতে বলতেছে, তো আপনাকে অন্যটা বলবে, সেটার অ্যান্সারটা এখানে বসাতে হবে। বসিয়ে সার্চ অপশনে ক্লিক করলেই আপনার যদি সব কিছু ঠিক থাকে, আপনার জন্ম সনদের নাম্বার, আপনার ডেট অফ বার্থ আর ক্যাপচা, তাহলে সরাসরি আপনার জন্ম নিবন্ধন বা জন্ম সনদটা চলে আসবে। আর আপনি সহজে ডাউনলোড করে আপনি আপনার কাজ চালাতে পারবেন, যেতে হবে না ইউনিয়ন পরিষদে। তো এইভাবে খুব সহজে ঘরে বসেই জন্ম সনদ ডাউনলোড করতে পারবেন। তো ভিডিওটা ভালো লাগলে আমাদের পাশে থাকবেন। এই চ্যানেল এবং পেজে নিত্য নতুন ভিডিও দেওয়া হয় সকল প্রয়োজনীয়, চাইলে সাবস্ক্রাইব এবং ফলো করতে পারেন। আল্লাহ হাফিজ।